প্রকাশ হইব, ফিতনায় দেখা দিব। এবং
ভিউয়ার্স একবার দেখাইলে।
আপনার দেশের মধ্যে, দুনিয়ার মধ্যে প্রকাশ হইব, দেখা দিব। আর আমার সাহাবী অকলর লাগি গালিগুলজ করা হইব, আমার সাহাবায়ে কেরাম অকলর সমালোচনা করা হইব, তখন হক্কানি আলিমে তান ইলিম প্রকাশ করইন জানি, মানুষের সামনে হক কথা তুলিয়া ধরইন জানি। সাহাবায়ে কেরামরে গাইলানি কিতা, সমালোচনা করা কিতা, ঠিক নি না ঠিক নাই, যেগুনতে গাইলাইন, ইগুন সিরাতে মুস্তাকিমর উপরে আছইন নি, না ইগুন লাইন ক্রস করিয়া
জি, বলেন, শুনতেছি।
এই কথা বয়ান করিও, জনগণের সামনে তুলিয়া ধরিও। আর যদি তুলো না, তুলিয়া ধরো না আলিম অকলে, আল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন, এবং তামাম সকলর লানত। এই হাদিস দ্বারা কিতা বুঝা যায়? যেগুনতে সাহাবী অকলর সমালোচনা করইন, সাহাবী অকলর দোষ তুকাই তুকাইয়া চলইন, মানুষর সামনে বয়ান করইন, শুধু সাহাবী নায়, নবী অকলর সমালোচনা করইন। নাউজুবিল্লাহ, এই মিজানুর রহমান আজহারি জমাতে ইসলামীর বড় নেতা এখন বলে। নেতা আল্লাহর নবীরে কিতা কইছে? গরু রাখাল।
বলেন।
নাউজুবিল্লাহ কইতা নি? আল্লাহর নবীরে কয়, আল্লাহর নবী বলে গরু রাখাল। আমরা তো কুনুখানো কোরআন হাদিসো পাইছি না আল্লাহর নবী কুনুদিন গরু রাখছইন করিয়া। আমরা অতটুকু পাইছি, আল্লাহ পাক রব্বুল আলামিনে আম্বিয়ায়ে কেরামরে দিয়া ছাগল রাখাইল আইছইন।
আপনি নাম দিয়েন।
ছাগল কিতা লাগি রাখাইল আইছইন? ছাগলর যদি যন্ত্রণা যদি নবী অকলে যদি বরদাস্ত করতে পারইন, তাইলে নিশ্চয় উম্মতর যন্ত্রণাও বরদাস্ত করতে পারিবা। এই পরীক্ষা লাগি আম্বিয়ায়ে কেরাম অকলরে আল্লাহ পাক রব্বুল আলামিনে ছাগল রাখাইল আইছইন। তাই বলিয়া নবীজিরে আমরা ছাগল রাখাল কইয়া ডাকা আমরার লাগি ঠিক আছে নি? এই অনুমতি তুমারে আমারে কে দিল নবীরে ছাগল রাখাল কইতা? আপনার বাপে যদি গরু রাখইন, ইলা আছইন না নি বহুত মানুষ, যদি বাপে গরু রাখইন, ফুয়াইন্তে অন্য অন্য গৃহস্থী করিতরা, দোকানদারি করিতরা, আল চইরা, জাল বাইরা, আর বাপ অবসর হিসাবে গরু অকল যদি বাড়ির কাছাত, বাড়ির বন্ধ নিয়া, অর্থাৎ নিয়া গরু রাখইন নিয়া। আপনে বহুত বড় আলিম অইগেছো, শেখুল হাদিস অইগেছো গিয়া, শেখুল হাদিস অইগেছো। আপনে যদি আমার আব্বারে বাড়িত গিয়া কও, "ও গরু রাখাল, ওবায় আও, হুনো আইয়া।" মাতইন না? ইটা কিতা বাপর লগে ইজ্জত দেওয়া অইব, ইজ্জত অইব না বাপর অসম্মানী অইব? অসম্মানী অইব। এর কারণে ইটা কুনু আলিম নায়, ইগুন আলিম নায়, ইগুন বেয়াদব। আলিমর নামে ইগুন কলঙ্ক, ইগুন বেয়াদব। ইটারে সমাজ থাকি আমি অবাঞ্ছিত করার দরকার নি না দরকার নাই?
আমি শুনতেছি, আপনি বলতে থাকেন।
হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি তাআলা আলাইহি লাগি জিজ্ঞাসা করা হইছে, হুজুর, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফজিলত বেশি না হযরত উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহির ফজিলত বেশি? উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহি খুলাফায়ে রাশিদিনের মতো 2 বছর খেলাফতি চালাইছইন।
নাম দিয়েন হোয়াটসঅ্যাপে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ।
আর মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি তান তো কিছু একটু কোনো জায়গাত ইজতিহাদি একটু গলতি হইছে, কিন্তু হইলেও আম্বিয়ায়ে কেরাম অকল সমালোচনার ঊর্ধ্বে, এর বাদেও আল্লাহ তার উপরে সন্তুষ্ট, ইখানর আল্লাহ ঘোষণা করিয়া দিছে।
হোয়াটসঅ্যাপ আছে। বুঝি নাই।
আপনার আমার কোনো অধিকার নাই যেন কোনো সাহাবীর ভুল ত্রুটি ধরিয়া তোলা এবং সমালোচনা করা। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ তাআলা আলাইহি লাগি জিজ্ঞাসা করা হইল, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফজিলত বেশি না উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহির ফজিলত বেশি? 2 বছর খেলাফতি চালাইছইন খুলাফায়ে রাশিদিনের মতো, এবং 2 বছর এমন ভাবে মুসলমানের হক আদায় করছইন, 2 বছরের মাঝে বিবির লগে মিলামিশারও সময় পাইছইন না, সুযোগ পাইছইন না। সুবহানাল্লাহ। তো জিজ্ঞাসা করা হইল, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মান বেশি না উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহির সম্মান বেশি? হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ তাআলা আলাইহি উত্তর দেন, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির জমানাত নবীজির লগে জিহাদ করতে সময় যে ঘোড়া ঘোড়ার উপরে সওয়ার হইয়া জিহাদ করছইন, ঘোড়া দৌড়াইতে সময় ঘোড়ার পাওয়ার লগে যে ধুলা বালু।
ঠিক আছে, হোয়াটসঅ্যাপে ঢুকলে দেখবো, আমার মাদ্রাসার ওয়াজ চলতেছে, ঠিক আছে?
রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘোড়ার পাওয়ার ধুলা বালু যদি এক পাল্লা তুলা হয়, আর উমর ইবনে আব্দুল আজিজর সারা জীবনর আমল এক পাল্লা তুলা হয়, তাইলে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘোড়ার ধুলা বালুর পাল্লা ভারী অইযিবো। এরা হইলা গিয়া সাহাবী।
লাইভ
নতুন চ্যানেল লাইভ করা, ওরা বাক্কা মাঝে দেখিলিব, আর না।
যেন একলাও না, এর বাদে আম পরিচিত মানুষের সমাগম তুমি সমালোচনা করতায়, এই অধিকার তোমারে কে